কিছু মানুষ আছে যারা এই চরণামৃত ও পঞ্চামৃতের পার্থক্যই জানে না। সবাই জানে দুটোই এক, কিন্তু না, দুটোর পার্থক্য আছে, দুটো সম্পূর্ণ আলাদা। তো চরণামৃত আমরা কোনটাকে বলি? চরণামৃত ভগবানের চরণ ধোয়া জলটাকে আমরা চরণামৃত বলি। এই চরণামৃত আমরা কিভাবে গ্রহণ করব? প্রথমে মুখে দেব, তারপর মাথায় দেব। আর পঞ্চামৃত, পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করানো হয়, সেটাকেই পঞ্চামৃত বলা হয়। এই পঞ্চামৃত আমরা কিভাবে গ্রহণ করব? প্রথমে মুখে দেব, তারপর বুকে বোলাবো, কিন্তু কখনোই মাথায় দেব না। এই চরণামৃত আর পঞ্চামৃত দুটো সম্পূর্ণ আলাদা, দুটোর পার্থক্য আছে। জানতে হবে, বুঝতে হবে, আর কিভাবে গ্রহণ করব জেনে রাখা খুবই দরকার।